আরশে আজম লোহে কলম, আরশে আজম লোহে কলম আজ খুশিতে ঝুমেছে, আজ ভোরে মা আমেনার ঘরে নূর এসেছে, আজ ভোরে মা আমেনার ঘরে নূর এসেছে। মা আমেনা তোমার ঘরে, মা আমেনা তোমার ঘরে কে এসেছে দেখো না, দয়ার নবী মুস্তাফা তাজদারে মদিনা, তাজদারে মদিনা। সিদরা হইতে জিবরাইল আমিন, সিদরা হইতে জিবরাইল আমিন, ওগো নবী দাঁড়াও না, ডানায় আমার জ্বলে যাবে আগে বাড়বে না, ডানায় আমার জ্বলে যাবে আগে বাড়বে না। আরশে আজম লোহে কলম, আরশে আজম লোহে কলম আজ খুশিতে ঝুমেছে, আজ ভোরে মা আমেনার ঘরে নূর এসেছে। আব্বাজি আমার, ওগো আমার সোনা মানিকেরা, ওগো আমার জওয়ান যুবকেরা, ওগো আমার মা খালারা, শোনা যাবেন রাতের বেলা। এমনি করে আব্বাজি আমার, যখন আমার আপনার নবী রহমতের নবী আপনার কিনা জিবরাইল আমিন আমার আপনার নবীকে জান্নাত জাহান্নাম দেখা হলো, এমনি করে আব্বাজি আমার, আমার আপনার নবীকে যখন জাহান্নামের মধ্যে নিয়ে গেলেন জিবরাইল আমিন, জাহান্নামের মধ্যে যাইয়া দেখতেছে অনেকগুলো মহিলা যেন আব্বাজি আমার জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। এমনি করে আব্বাজি আমার, আমার আপনার নবী রহমতের নবী যখন আপনার কিনা জাহান্নামের মধ্যে আরে একটুখানি এগিয়ে গেল, আরো যাওয়ার পরে দেখতেছে আপনার কিনা একটা মহিলার পেট ফুলে যেন আপনার উহুদ পাহাড়ের মতো উঁচা হয়ে গেছে। আমার আপনার নবী জিব্রাইলকে জিজ্ঞেস করে বলে, জিব্রাইল, এই মহিলাটাকে, এই মহিলার পেটটা কেন এত বড় উঁচা হয়ে গেছে উহুদ পাহাড়ের মতো? জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মহিলাটা হলো ওই মহিলা, এই মহিলা পৃথিবীর জমিনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, সব কিছু করেছে, শুধুমাত্র একটা কাজ করতে পারে নাই। আমার নবী জিজ্ঞেস করে বলে, জিব্রাইল, কি এমন কাজ করতে পারে না, এই কারণে মহিলাটার এত বড় পেটটা উঁচা হয়ে গেছে? জিব্রাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মহিলাটা পৃথিবীর জমিনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র একটা কাজ করতে পারে নাই। আমার নবী জিজ্ঞেস করে, ও জিবরাইল, কি এমন কাজ করতে পারে নাই বলো? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মহিলাটা পৃথিবীর জমিনে যখন আপনার চলাফেরা করত, রাস্তার ধারে যখন চলাফেরা করত, এই মহিলার শরীরের মধ্যে আপনার কাপড় থাকতো না, আপনার কিনা মাথার মধ্যে কাপড় থাকতো না, শরীরের যেন আপনার অঙ্গ দেখা যেত। যখন এই মহিলার আব্বাজি আমার আপনার কিনা এক একটা অপর পুরুষ আপনার কিনা এই মহিলার যেন আপনার অঙ্গ দেখতো, ওই আপনার মহিলার একটা অপর পুরুষ মুখ দেখার কারণে আমার আল্লাহ তাআলা এই মহিলার পেটে যেন সঙ্গে সঙ্গে 80টা করে সন্তান জন্মদান করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই কারণে এই মহিলার পেটটা যেন এত বড় উঁচা হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার বলছে, জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাটা যখন রাস্তার ধারে চলাফেরা করত, আপনার শরীরের অঙ্গ দেখা যেত। এই মহিলাটার যখন একজন অপর পুরুষ আপনার এই মহিলার যখন অঙ্গ দেখতো, এই আপনার অঙ্গটা দেখার কারণেই আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই মহিলার পেটে যেন 80টা করে সন্তান জন্মদান করেছে। এই কারণেই এই মহিলার পেটটা যেন এত বড় উঁচা হয়ে গেছে। আমার আপনার নবী ওই সিদরাতুল মুনতাহা থেকে জান্নাত জাহান্নামকে দেখার পরে আমার আপনার নবীকে সঙ্গে করে নিয়ে আপনার যখন জিব্রাইল যেতে আর ওখান থেকে পারলো না, আপনার যখন বোরাক যেতে পারছে না, সেখান থেকে আপনার আমার আল্লাহ তাআলা সেই জায়গাতে একখানা আরেকটা প্রাণী পাঠিয়ে দিল। সেই প্রাণীটার নাম হচ্ছে রফরফ প্রাণী। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখতে আপনার মানুষের মতো আকৃতি, আপনার কিনা দেখতে একেবারে সাদা ধবধবে, আর দেখতে মানুষের মতো দেখতে আকৃতি। সেই প্রাণীকে যখন আপনার পাঠিয়ে দিল, ওই রফরফের উপরে আপনার আমার আপনার নবী বহন করলেন, আর ওই রফরফের উপরে চড়ে আমার আপনার নবী একেবারে আপনার লা মাকাতে গিয়ে পৌঁছে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর সেই মুআল্লায় গিয়ে পৌঁছে গেল। আমার আল্লাহ পাকের হাবিব যখন আপনার ওই আরশে মুআল্লায় গিয়ে পৌঁছে গেল।